Hooghly গ্রামীণ পুলিশের উদ্যোগে ও Singur থানার ব্যবস্থাপনায় বোড়া মধুসূদন হাই স্কুলে আয়োজিত হল সচেতনতামূলক অনুষ্ঠান উপলব্ধি।
Welcome করার জন্য এখানে যাবে, ওখানে গিয়ে অনেক স্বাধীনতা পাবে, অনেক ক্লাস করতে পারবে, অনেক ক্লাস। আমরা চাইছি কি কোনো জ্ঞান না দিয়ে বা কি করবে তোমরা কি না করবে এটা আমরা ডিরেক্টলি না বলে আমরা আমি এটা বলবো, মেয়েদের দিকে বেশি যেটা এডুকেশন বলুন বা একটা অ্যাওয়ারনেস বলুন, আমাদের ছেলেদের বেশি দরকার থাকে। দিয়েছেন তো আপনারা এটা প্রবলেম ফিল করেছেন, তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আর তোমাদেরকে এনজয় করার মাধ্যমে তোমরা কিছু শিখতে পেরেছো।
সমাজ ব্যবস্থার দৃষ্টিভঙ্গির পরিবর্তন ও তার প্রয়োগের লক্ষ্য নিয়ে স্কুল পড়ুয়াদের সচেতন করতেই এই শিবিরের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশীষ সেন, অতিরিক্ত police super Krishanu Roy, D S P Agnishwar Chowdhury সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। শুনে নেব এ নিয়ে হুগলির অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় ও স্কুল পড়ুয়াদের বক্তব্য।
আমাদের উদ্দেশ্যটা হলো এখন সমাজের বিভিন্ন স্তরে যে ধরনের Cyber crime হচ্ছে এবং যে সমস্ত সামাজিক ব্যাধি আছে সেইগুলো সম্বন্ধে ছাত্রছাত্রীদের সচেতন করা এবং তাদের যে সম্বন্ধ বিপদ বা সামনে যে সমস্ত সামাজিক অবস্থা, যে সমস্ত অবক্ষয়, সে সমস্তই ছাত্রছাত্রীদের ওয়াকিবহাল করাই আমাদের উদ্দেশ্য।
মানে এই প্রোগ্রামটা কি মানে জেলা জুড়েই চলবে বিভিন্ন স্কুলে?
এটা আমরা এইখানে আজকে শুরু করলাম। এর আগেও আমরা জানেন যে হরিপাল থানায় একটি আমরা সাইবার মেলাও করেছিলাম এবং আমরা হুগলি জেলার অন্তর্গত প্রত্যেকটা থানায় এই উদ্যোগটা আমরা ধীরে ধীরে প্রত্যেকটা থানাতেই নেব।
এই সচেতনতামূলক অনুষ্ঠানটা থেকে আমরা উপলব্ধি করলাম, প্রথমত বলি যে এই হুগলি গ্রামীণ পুলিশের তরফ থেকে যে সচেতনতামূলক অনুষ্ঠানটি বা ক্যাম্পটি আয়োজন করা হয়েছে এবং ক কথার কোলাবোরেশনে দুজনে মিলে যে অনুষ্ঠানটি আমাদের সামনে যে চিত্রটা ফুটিয়ে তুলতে চাইলেন সেটা হলো যে প্রথমত সমাজের সমাজকে উন্নতি করতে গেলে আগে আমাদেরকে দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, আমাদেরকে প্রথমত মানুষ হতে হবে এবং প্রত্যেকটা ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকে মানুষ বলে জ্ঞান করতে হবে। আর একটা ছেলেটা পারে একটা মেয়ে এটা পারে না, এই চিন্তা ভাবনাটা পোষণ করলে হবে না। আমাদেরকে এই চিন্তা ভাবনাটা পোষণ করতে হবে যে ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকটা কাজ সবার জন্য। আমরা যদি কাজকে ভাগ করে নিই এবং আমরা যদি একত্রে মিলে কাজ করি, সেই কাজটা আরও উন্নতির দিকে যাবে এবং সমাজটা আরও উন্নতির দিকে যাবে। এটাই আমরা শিখলাম। এবং আমরা যে বাইরে রাস্তাঘাটে বেরোবো, সবসময় যে একটা ছেলে একটা মেয়ের দিকে খারাপ নজরে তাকাচ্ছে, তাকে মেয়ে ভেবে।
সে মেয়ে, মা, বোন, কারোর মা, কারোর বোন, কারোর দিদি, এই ভেবে নয়, তাকে দেখতে হবে যে সে সমাজের নাগরিক এবং সে মানুষ। আমাদেরকে এই ভেবে সব দৃষ্টিভঙ্গিটা আমাদের এরকম করা উচিত।
Cyber crime ছাত্র জীবনে দুটি দিক, ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। কিন্তু ছাত্র সমাজ যেভাবে এই সাইবার ক্রাইমকে ব্যবহার করবে, সেইভাবেই সেই Cyber crime কাজ করবে। ছাত্র সমাজরা বিশেষত অনেক ছাত্রই সেই সাইবার ক্রাইমের মানে বাজে উদ্দেশ্যটিকে কাজে লাগায়, কিন্তু আসলে এই সাইবার ক্রাইমের যে ভালো দিকটি আছে সেইটিকে তুলে ধরার জন্য আজকে এই নাটক বা যাত্রাপালাটি অনুষ্ঠিত হয়েছে।